আর দর্শক, এখন আমরা আছি কলকাতার সেই বিখ্যাত মার্কো স্ট্রিটে। আপনারা দেখছেন যে আসলে আমার পেছনে হাতে টানা বেশ রিক্সা। আর যেমনটা বলছিলাম যে আসলে এই মার্কো স্ট্রিট হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসে তাদের সবাই এখানেই হোটেলে থাকে, অর্থাৎ এই মার্কো স্ট্রিটের দুই পাশে বা আশেপাশে গলিতেই বাঙালিরা হোটেলে উঠেন এবং এটা এক প্রকার বলা চলে বাঙালিদের জন্য আরেকটা বাংলাদেশ। এখানে অধিকাংশ মানুষই বাঙালি, বা আপনি চারপাশে হাঁটবেন যখন, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন আপনার সাথে বেশিরভাগই বাঙালিদের সাথে দেখা দেখা হবে। অর্থাৎ আশেপাশে যা দেখছেন বেশিরভাগই এরা বাঙালি, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা আসে তারা এই মার্কো স্ট্রিটের আশেপাশেই থাকে। তো আমরা একটু মার্কো স্ট্রিটের আশেপাশের গলিটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আছি কলকাতার সে বিখ্যাত মির্জা গালিব স্ট্রিটে। আমার পেছনে দেখছে যে আসলে সারি সারি দুই পাশেই কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে। আমরা একটা জিনিস খেয়াল করলাম, কলকাতার এই রাস্তাগুলোতে সকালবেলা এই পাশে থাকে বিভিন্ন ট্রাক, পিক আপ সহ বিভিন্ন ধরনের গাড়ি, কিন্তু ঠিক বিকালবেলা এই দুই পাশে থাকে শত শত হাজার হাজার গাড়ি একসাথে সিরিয়াল দিয়ে রাখা হয়। আসলে এটি কেন বা কারা আসে সেটি আমরা বুঝতে পারিনি, কিন্তু রাস্তার দুই পাশে আমরা দেখছি যে হাজার হাজার গাড়ি। আমরা কলকাতার পথ প্রান্তর আমরা কলকাতার পথ প্রান্তরে ছুটে চলছি। এখানকার সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন সংস্কৃতির শহর, সাহিত্যের শহর, ইতিহাসের শহর এই Kolkata. আমরা কলকাতার যতটা সম্ভব ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সেই সাথে কলকাতার বিখ্যাত বিখ্যাত স্থান, ব্যক্তিগুলো, দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এটি হচ্ছে কলকাতার সেই বিখ্যাত কলেজ স্ট্রিট। আপনারা দেখছেন চারপাশেই অনেক, চারপাশেই সব বইয়ের দোকান এখন অনেকটা বন্ধ করে ফেলতেছে, রাত অনেক হয়ে গেছে। দর্শক, আমার পেছনে যেই গেটটি দেখছেন এটি হচ্ছে ইউনিভার্সিটি অফ কলকাতার গেট। এটি হচ্ছে সেই বিখ্যাত গেট, এটি হচ্ছে বিখ্যাত সেই ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির থেকে অনেক বড় বড় লেখক, সাহিত্যিক সহ গুণীজন তৈরি হয়েছে। সেই ইউনিভার্সিটি অফ Kolkata আমাদের পেছনেই রয়েছে। কলকাতার দর্শক, আমরা যাচ্ছি কলকাতার দর্শক আমরা যাচ্ছি কলকাতার সেই বিখ্যাত ইন্ডিয়ান কফি হাউসে। Kolkata শহরের কলেজ স্ট্রিটে অবস্থিত সেই কফি হাউসের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন।